আপনার ঘরের ছোট বাচ্চারা যখন আপনার ফোনটি হাতে নেয় তখন কিন্তু অনেক অপ্রীতিকর কিছু সামনে চলে আসে, খারাপ ছবি, খারাপ ভিডিও। আর আপনি যদি আপনার ফোনে একটি সেটিংস করে রাখেন তাহলে কিন্তু আর কখনোই কোনো অপ্রীতিকর কিছু আসবে না, খারাপ ছবি, খারাপ ভিডিও কখনোই আসবে না। কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে আপনি আমার পেজটি ফলো করতে পারেন আর এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। এই ভিডিওটি দেখে ভাই বোনেরা অনেকেই উপকৃত হতে পারবেন। সবার প্রথমে আপনাদের ফোনে যে ইউটিউব লোগোটি রয়েছে এখানে ক্লিক করে ইউটিউবে প্রবেশ করব। এখন নিচে দেখুন প্রোফাইল পিকচার রয়েছে, আমার ফোনের নিচে রয়েছে, আপনাদের ফোনে উপরেও থাকতে পারে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে উপরে দেখুন সেটিংস আইকন রয়েছে, আমি এখানে ক্লিক করে দিব। তারপরে দেখুন সবার উপরে জেনারেল অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করে দিব। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এসে দেখুন রেস্ট্রিক্টেড মুড লেখা রয়েছে। এখানে আপনাদের ফোনে অফ করা থাকবে, এটি অন করে দিতে হবে। আমি এখানে অন করে দিচ্ছি। এখন থেকে আপনাদের ফোনে আর কোনো অপ্রীতিকর কোনো ছবি বা ভিডিও আসবে না। সবাই ভালো থাকবেন।